ভাই চার টাকা কিনা বিশ টাকা বিক্রি করবেন,
চার টাকায় কিনবে, বিশ টাকা বিক্রি করবে।
বিশ টাকা বিক্রি। হ্যাঁ, ষোলো গুণের ব্যবসা, ষোলো টাকা এক পিসে লাভ করবেন, চার টাকা কিনে বিশ টাকা বিক্রি। এই যে এটাই ছিল আপনার দশ টাকা কিনে এটা বিক্রি করবেন তিরিশ টাকা।
ভাই এটা কি ব্যবসা?
সুপার গ্লুপ ভাই, হ্যাঁ, এটা আপনি হকারি করে আপনি ব্যবসা করতে পারবেন, দোকানে দোকানে সেল দিতে পারবেন। চার টাকা কিনা বিশ টাকা বিক্রি, বিশ টাকা কিনা চল্লিশ টাকা বিক্রি, ইলেকট্রিকের ব্যবসা করেন।
ষোলো গুণ লাভ ভাই।
জি ভাই, এই যে জিনিসটা ফ্রিজে সিক্স ফ্রিজে কম্পিউটার এসির জন্য লাগে, এটা সিক্স পিন মাল্টি সকেট বলে।
আরে ভাই, আচ্ছা, হুম হুম,
দোকানদারের এটা চাই কত? একশো পঞ্চাশ টাকা, দেড়শো টাকা চা।
সর্বনিম্ন দেড়শো টাকা নিচে তো পাওয়াই যায় না ভাই।
আর এটা আমি ধরতেছি মাত্র বিয়াল্লিশ টাকা, প্লাস পাঁচ বছরের গ্যারান্টি, পাঁচ বছরের গ্যারান্টি, মাত্র বিয়াল্লিশ টাকা।
পাঁচ বছরের গ্যারান্টি এই জিনিস মাত্র বিয়াল্লিশ টাকা।
জি ভাই, জি ভাই।
আরে ভাই, হ্যাঁ,
এই যে একটা মাল আছে, এটার থেকে একটু আপডেট একটু ভালো, এটা রেট হয়েছিল আপনার পঁচাত্তর টাকা।
আচ্ছা, পঁচাত্তর টাকা,
এটার থেকে আরো ভালো, প্রত্যেকটা মাল কিন্তু আমার এরকম গ্যারান্টি লেখা থাকবে ফাইভ ইয়ার্স, পাঁচ বছরের গ্যারান্টি, মেমো দেওয়া, গ্যারান্টি কার্ড দেওয়া।
একেবারে একেবারে ভিতরে মেমো দেওয়া আছে। আচ্ছা,
এটাই ছিল একশো তিরিশ টাকা। Rice cooker, A C, fridge, laptop সব চালাইবেন, পাঁচ বছরের গ্যারান্টি।
পাঁচ বছরের গ্যারান্টি।
অনিকের অনিকের সিক্স পিন একশো দশ টাকা, দশ বছরের গ্যারান্টি, একশো দশ।
হুম হুম হুম, একশো দশ, দশ বছরের গ্যারান্টি।
জি, সব চালাইবেন, নষ্ট হইলে আমার কাছে দিবেন, আমি আপনাদেরকে নতুন মাল দিয়ে দিব।
আচ্ছা,
এই যে আপনি আমার থেকে পেয়ে যাবেন হলো switch, socket, cut out, bell push, indicator, regulator, two pin plug.
হুম,
প্রত্যেকটা মালের কিন্তু আপনার পাঁচ বছরের গ্যারান্টি।
একেবারে লেখা আছে কোম্পানি থেকে।
হ্যাঁ, লেখা আছে। এই সুইচটার দাম কত ভাই জানেন?
আচ্ছা, কত ভাই?
এই সুইচটার দাম আপনি কিনতে গেলে, আমি কিনতে গেলে দোকানদারা চাইলো বিশ টাকা, আর আমি ধরতেছি মাত্র ছয় টাকা।
হুম, মাত্র ছয় টাকা দিয়ে কিন্তু এই, ওরে ভাই, আসলেই তো প্রিমিয়াম কোয়ালিটি ভাই, চমৎকার জিনিস।
টিপটা একটু দেখান, সাউন্ডটা দেখান। জি ভাই, এইসব মাল এই দোকানে নিয়ে বিক্রি করে ভালো টাকা প্রফিট করতেছে, এই কারণে ইলেকট্রিকের ব্যবসা করেন।
ওকে দর্শক, আমাদের সাথে লাইভে এই মুহূর্তে কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন, আর বেশি বেশি করে লাইভটা কিন্তু শেয়ার করে দিতে হবে, কারণ আজকে গোপন একটা ব্যবসা দিবে যেটাতে ষোলো গুণ সতেরো গুণ লাভ।
জি ভাই, জি জি ভাই, ইনশাল্লাহ এই ব্যবসা করে সবাই সফলতার মুখ দেখবেন।
ওকে,
ব্যবসাটা করেন, এই ব্যবসা কোনো লস নাই, কোনো পচনশীল কোনো মাল না।
এইগুলা কিন্তু পচনশীল কিছু না, প্রত্যেক পাড়া মহল্লা অলি গলি যেখানে বলবেন সব জায়গায় কিন্তু এই জিনিসের চাহিদা কিন্তু আছে।
জি ভাই, জি ভাই।
ওকে,
এই যে ভাই, এই ফ্যানের রাবার, এই যে ফ্যানের হুকটা বলে, এটা ফ্যানের রাবার আমরা পাইকারি বিক্রি করতেছি এক টাকা, দোকানদার এটা নিয়ে বিক্রি করে কত?
হুম হুম হুম, আচ্ছা,
বিশ টাকা, বিশ টাকা।
সর্বনিম্ন বিশ টাকা, বিশ গুণ লাভ, উনিশ গুণ লাভ করতেছে।
তাহলে এক টাকা কিনা, তাহলে আপনি উনিশ গুণ লাভ করতেছেন। জি ভাই।
আরে ভাই, হুম,
এরপরে যে একটা দেখেন এক্সজস্ট ফ্যান, এটা ছিল গরমের হাওয়াটা বাইরে নে, এটা আপনার ঘরে থাকে, বাথরুমে থাকে, কিচেন রুমে থাকে, বিভিন্ন জায়গা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিভিন্ন জায়গায়
এটা দোকানদাররা এটা বিক্রি করে কত? এক হাজার বারোশো পনেরোশো টাকা। আর আমি ধরতেছি ভাই কত ভাই জানেন?
সর্বনিম্ন কত?
আমি ধরতেছি মাত্র চারশো, সরি পাঁচশো পঞ্চাশ টাকা,
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। জি ভাই, এটা তামার ভুটি, তামার মাল, ঠিক আছে?
ওরে ভাই দেখেন, মানে পিছনের যে বডিটা এটা কিন্তু তামার বডি কিন্তু হবে।
জি
দর্শক, যে সকল বেকার ভাইরা বসে আছেন, আমি বলবো আর কিন্তু বেকার থাকতে হবে না, চলে আসতে হবে মা ইলেকট্রিকে।
জি জি
আজকে কিন্তু চমৎকার একটা ব্যবসায়িক আইডিয়া কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেছি, সবাই কষ্ট করে লাইভটা শেয়ার করে দিবেন।
জি ভাই, আমার কাছে নর্দান, হুসাপ, টুকাই, সুপারস্টার সব ধরনের মিটার পাবেন।
হুম হুম, সকল ধরনের।
এলাকা দোকানদার আপনি কিনতে গেলে, আমি কিনতে গেলে দোকানদাররা চাই কত?
এক হাজার বারোশো টাকা একটা মিটার, আর আমি ধরতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
অবশ্যই চারশো পঞ্চাশ টাকায় মিটার ভাই, কি কোন এত কম দাম?
চারশো পঞ্চাশ টাকা, আবার গ্যারান্টি আছে। জি ভাই, জি ভাই, আমরা হচ্ছি মাদার হোলসেলার, আমরা মাল উৎপাদন করি, আমাদের থেকে চৌষট্টিটা ডিস্ট্রিক্টে মাল যায়।
দেখেন এই মিটার গুলাই কিন্তু আমরা কিন্তু জানি না আসলে দাম কেমন কি হয়।
জি,
সেক্ষেত্রে দেখা যায় দোকানদার আমাদের কারো কাছ থেকে দুই হাজার টাকা রাখে, কারো কাছ থেকে পনেরোশো টাকা, আর মাত্র
পনেরোশো টাকা নেই, আর আমি ধরবো মাত্র চারশো পঞ্চাশ টাকা, সাথে এক বছরের গ্যারান্টি একটা কার্ড পাবেন।
ভাই একটা বিষয় বলি আপনারে, সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কি জানেন, এই যে আমাদের টেকনিশিয়ান যারা আছে তারা কিন্তু অনেকেই কিন্তু মানে একটু কাজ যখন পড়ে তখন কাজটা করে, আবার মাল কিন্তু এলাকার দোকান থেকে কালেকশন করে।
জি ভাই, জি জি জি
আমি বলবো যে আপনার কাছে সরাসরি চলে আসতে।
জি ইনশাল্লাহ, আমরা মাদার হোলসেলার, আপনারা ব্যবসা করলে আমাদের শপে আসেন। আমার দোকানের নাম হয়েছে মা electric, Sundarban square super market, একশো এগারো নাম্বার দোকান। আর যারা আমাদের দোকানটা খুঁজে পাবেন না, তারা প্রত্যেকটা মানুষ স্ক্রিনশট দিয়ে আমাদের দোকানে আসবেন।
ওকে, এই নাম্বারগুলো দেখবেন এবং স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ভাইয়ের দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু চলে আসতে পারবেন।
জি জি ভাই,
ওকে, তানহা আক্তার উনি বলতেছেন আপনার কাছ থেকে কত টাকার মাল নিতে হবে সর্বনিম্ন?
কি উনি কি ব্যবসা করবে না কি ব্যবহার করবে, কোনটা করবে?
কি ব্যবহারের জন্য প্রোডাক্ট দিবেন আপনি?
আপনার যদি এক পিস মিটার লাগে আমার কাছে আসবেন, আমি কত বলছি চারশো পঞ্চাশ টাকা, পাইকারি নেন খুচরা নেন, আমার থেকে এক পিস হলেও নিতে পারবেন।
হ্যাঁ, মানে দর্শক এক পিস নিলেও কিন্তু পাইকারি দাম কিন্তু থাকবে। দেখেন অনেক অনেক ইলেকট্রিক প্রোডাক্ট কিন্তু আজকে আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি।
জি, এই যে এইসব তার দিয়া, এইসব তার দিয়া কি করে ভাই জানেন? এই যে লাইট ফ্যান বিভিন্ন কাজে ব্যবহার করে।
হুম হুম হুম
দোকানদার এটা দশ টাকা গজ বিক্রি করে, দশ টাকা যদি গজ বিক্রি করে, আর আমি ধরতেছি কত ভাই জানেন?
হুম কত কি কর, মানে এক টাকায় তার আছে,
এক টাকা চল্লিশ পয়সা, এক টাকা চল্লিশ পয়সা, একশো চল্লিশ টাকার দাম, এটা পুরা দাম কয়েলটার।
এক কয়েল তার একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, আর এটা গজ কিনা পড়তেছে কত জানেন?
ভাই এটা কি আসলে সত্যি কথা কিনা এটা বলেন আগে।
প্রত্যেকটা যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই স্ক্রিনশট মারবেন, মারার পরে দেখেন আমি দেই কি না।
আচ্ছা, মানে একশো চল্লিশ টাকা গজে কিন্তু দর্শক আপনারা কিন্তু তার কিন্তু নিতে পারবেন, মানে এটাও সম্ভব,
জি ভাই, একশো চল্লিশ টাকা কয়েল, আপনার পাইকারি লাগলে এক কয়েল লাগলে নিবেন, যারা ব্যবসা করবেন তারাও নিতে পারবেন ইনশাল্লাহ।
সবাই নিতে পারবে। ওকে,
আর আরেকটা মজার জিনিস আমি বললা দিই, প্রবাসী ভাই, বাংলাদেশের মানুষ, যে কোনো প্রান্তের মানুষ আমার এই ভিডিওটা দেখলে আমি আপনাদেরকে একটা ইয়া দিতে পারি, যারা মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, স্কুল, এই চারটা প্রতিষ্ঠানে যাদের ইলেকট্রিকের কারেন্টের মাল লাগবে, মসজিদ, মাদ্রাসা, স্কুল, আমি তাদের থেকে কোনো লাভ করব না।
হুম, ওকে,
ধরেন এই যে গ্যাং সুইচ, আমার যে পার্সেন্ট আমাদের কিনা ওই পার্সেন্টে আমি আপনাদেরকে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। হুম, ওকে, হুম,
তারপরে যে বিআরবি তার কোম্পানি আমার যে পার্সেন্ট দে ওই পার্সেন্টে আপনি আমার থেকে নিতে পারবেন।
আপনি কি বিআরবি তারও বিক্রি করেন?
আমার কাছে বিআরবি আছে, বিজলি আছে, আর আর পলি, সুপার সাইন, সব ধরনের তার আছে ভাই।
ওকে, সিনথিয়া সাথী আক্তার আছেন আমাদের সাথে মানিকগঞ্জ থেকে, হুমায়রা আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে। কলিজার প্রবাসী ভাইরা যারা দেখতেছেন আমাদের লাইভটা, কে কোন দেশে বসে আমাদের লাইভটা দেখতেছেন দেশের নামটা একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন।
জি
বাংলাদেশ থেকে যারা আমাদের লাইভটা দেখেন, কোন জেলায় বসে আমাদের লাইভটা আপনারা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। ভাই অনেকেই তো নতুন বাড়ি করছে, তারা কি সব মাল আপনার কাছ থেকে নিতে পারবেন?
জি ভাই, এই যে ভাই নতুন বাড়ির মেয়ে যে মানুষ আমার কাছে আছে, একটু ভালো মতন দেখাই দেন।
ওরে ভাই, মানে আমি তো হুম ওকে,
আমাদের কাছে জিএফসি আছে, সুপার স্টার আছে, তারপরে ডুসেন কোম্পানি আছে, সেফ কোম্পানি আছে, ইএস কোম্পানি আছে।
আচ্ছা, ওরে ভাই,
যে যে গ্যারান্টি গ্যাং সুইচ নিতে চান সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন তিপ্পান্ন পার্সেন্ট।
হুম, ওকে,
ধরেন এই গ্যাং সুইচটার দাম আপনার একশো বিশ টাকা, তিপ্পান্ন পার্সেন্ট দিলে মালটার দাম আছে শুধু সাতচল্লিশ টাকা।
একশো বিশ টাকা, মাত্র সাতচল্লিশ টাকায় গ্যাং সুইচ।
জি ভাই, সাতচল্লিশ টাকা গ্যাং সুইচ, এটি এলাকার দোকানদার আড়াইশো তিনশো টাকা করে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, দেখেন এই লাইভটা কেন বলতেছি আপনাদেরকে শেয়ার করতে, কারণ আজকে সরাসরি মাদার হোলসেলারের কাছে চলে আসছি। কিন্তু অনেকেই আমাদেরকে এতদিন লাইভে কমেন্ট করছেন যে ভাইয়া আপনারা ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেন, ইলেকট্রিক প্রোডাক্টের লাইভ করেন।
জি ভাই,
আমরা অনেকেই বাড়ি করছি, বিশেষ করে প্রবাসী যারা আছেন, নতুন বাড়ি কিন্তু মোটামুটি ম্যাক্সিমাম প্রবাসী করছে, কিন্তু ইলেকট্রিক প্রোডাক্টগুলো কোথা থেকে নেবেন?
জি জি
আজকে কিন্তু দেখেন এই পাশে কিন্তু ভাইয়ের তারের একবারে সিরিয়াল দিয়ে দিছে, এটা কিন্তু ভাইয়ের শোরুম।
জি
এছাড়াও কিন্তু আপনারা চাইলে কিন্তু এসে দেখে ভিজিট করে নিতে পারবেন।
জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা,
আর আরেকটা কথা বলি, আপনারা যারা নতুন বাসা মাল উঠাইবেন, ধরেন আপনার দেশের বাড়ি কুমিল্লা, রংপুর, দিনাজপুর, যে কোনো জায়গায় হোক, এইসব গ্যাং সুইচ যদি আপনারা এক লাখ টাকার যদি এলাকার দোকান থেকে নিতে চান, এই গ্যাং সুইচটা আমার কাছে নিয়ে আসেন, আমি চল্লিশ হাজার টাকা কমে দিতে পারবো।
হুম, মানে দেখেন সিক্সটি পার্সেন্ট আর ফোর্টি পার্সেন্ট, ভাইয়ের কাছ থেকে কিনলে ফোর্টি পার্সেন্টে কিনবেন, আর আপনার এলাকা থেকে কিনলে কিন্তু আরো সিক্সটি পার্সেন্ট দিয়ে কিনতে হবে।
জি জি দিয়ে কিনতে হইব। ধরেন এলাকায় যদি মিস্ত্রি লেখা দেয় গ্যাং সুইচ তার বিআরবি, যদি ওই দোকানদারে বিল হয় এক লাখ টাকা, ওই মালটা যদি আমার থেকে নেন তাহলে চল্লিশ হাজার টাকা কমে আপনি ষাট হাজার টাকা আমার থেকে নিতে পারবেন।
হুম হুম মানে দেখেন ইলেকট্রিক মালে কত টাকা লাভ, আপনারা একটু চিন্তা করে দেখেন। এই যে একটা লাইট, এই লাইটটা কিন্তু বাজারে আমরা কিনতে গেলে সর্বনিম্ন দেড়শো থেকে দুইশো টাকায় কিন্তু কিনতে হয়। ভাই আপনি কত?
প্রত্যেকটা মাল কিন্তু বক্স হইব ভাই, প্রত্যেকটা মাল প্যাকেট হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা আমি বোঝানোর জন্য কাস্টমার আমি দেখাইতাছি।
খুলে রাখছি। হুম,
এই মালটা আমার থেকে নিবেন মাত্র প্যাকেট শো আঠারো টাকা, শুধু আঠারো টাকা লাইট।
অনলি আঠারো টাকায় লাইট। আরে ভাই এত কম দামে,
এটা বিশ ওয়াট লাইট, এটা বিশ ওয়াট লাইট আঠারো টাকা আমার থেকে নিবেন।
মাত্র আঠারো টাকা,
দোকানদার একশো বিশ টাকা এটা বিক্রি করে, আর আমি ধরতেছি কত ভাই জানেন?
একশো বিশ টাকায় কত?
আঠারো টাকা। তাহলে সে যদি আঠারো টাকা খাটাইয়া যদি একশো বিশ টাকা বেচে তাহলে লাভ হইতেছে কত ভাই জানেন?
অনলি আঠারো, মানে একশো দুই টাকা লাভ একটা লাইটের মধ্যে।
একশো দুই টাকা। এই কারণে আপনারা ইলেকট্রিকের ব্যবসা করেন ভাই, এটা কোনো পচন কোনো শিল নাই, ঠিক আছে?
ওকে, অনেক বেকার ভাই বসে আছেন।
যেরকম আমি আপনাকে বলি, একটু এদিকে আসেন, এটা ছিল টাকা এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, এই পাঁচ হাজার, এই পাঁচ হাজার টাকা দিয়ে বুঝাই ইয়া।
হুম হুম হুম,
আপনি যদি পাঁচ হাজার টাকা ইনভেস্ট করেন, আপনি দশ হাজার টাকা ঘরে নিতে পারবেন। আপনি পাঁচ হাজার টাকা ইনভেস্ট করলে পাঁচ হাজার টাকা বেশি কামাইতে পারবেন, দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
কিভাবে আমি তো আপনাকে বুঝাইতেই আছি।
হুম হুম হুম,
যেরকম এই লাইটটা আঠারো টাকায় কিনা, এটা একশো বিশ টাকা বিক্রি করে।
আঠারো টাকা কিনা। দেখেন এই একটা সহজ কথা বলি, এই একটা লাইট মাত্র আঠারো টাকায় কিন্তু কেনা।
সুপার গ্লুটা দাও। জি
আমাদের প্রত্যেকের বাসায় এই ধরনের লাইট কিন্তু লাগে, আমরা কিন্তু নেই।
জি, এই যে ভাই আমি যে আপনাকে বললাম পাঁচ হাজার টাকা ইনভেস্ট করলে পাঁচ হাজার টাকাই লাভ, বলছি না?
হুম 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 হুম,
আমি তো বুঝাই দিই, অনেক মানুষ বলবে এটা কিভাবে সম্ভব। আমি যদি বুঝাই না দিই তাহলে দর্শক ভাইরা কিন্তু বুঝবে না।
বুঝবে না।
যেরকম এই সুপার গ্লুটা বলছিলাম কত ভাই?
এটা বলছেন চার টাকা কিনা, ওকে, এমআরপি পঁচিশ টাকা।
চার টাকা। চার টাকা। একটু এদিকে আসেন, ক্যামেরাটা নিয়ে আসেন। এটা কি লেখা? এমআরপি পঁচিশ টাকা।
হুম হুম হুম
পঁচিশ টাকা বেচন দরকার নেই, বিশ টাকা বেচলে কত টাকা থাকে?
ওরে ভাই, তার মানে আরো ষোলো টাকা, চোদ্দ টাকা।
চোদ্দ টাকা থাকে, চোদ্দ টাকা থাকে।
হুম
আপনি একটু বুঝেন ভাই ইলেকট্রিকের ব্যবসাটা।
ওকে,
এই সুইচটা আপনি কিনতে গেলে, আমি কিনতে গেলে দোকানদাররা চাই কত?
বিশ টাকা।
বিশ টাকা। আর আমার রেট কত?
হুম মাত্র ছয় টাকা, অলরেডি ষোলো টাকা লাভ, সরি চোদ্দ টাকা লাভ।
ছয় টাকা। তাহলে লাভ হইতেছে কত? চোদ্দ টাকা লাভ হইতেছে। কিন্তু কথা হইলো আমি বুঝাইতেছি দর্শক ভাইরা, এই ব্যবসাটা করেন, এই ব্যবসাটা অনেক লাভজনক একটা ব্যবসা। আপনি বিদেশ যাইতে হইব না, পাঁচ লাখ দশ লাখ টাকাতে বিদেশ যাইবেন এটা কোনো নিশ্চয়তা নাই। দালালে বলে একটা, করে হয় আরেকটা হয়ে যায়।
আর
আর এটা আপনি নিশ্চিন্ত পাইবেন, আমার প্রত্যেকটা মালে গ্যারান্টি দেওয়া আছে, নষ্ট হইলেই আপনি আমার থেকে চেঞ্জ করতে পারবেন।
এই দেখেন, নষ্ট হইলেই কিন্তু চেঞ্জ করতে কিন্তু পারবেন।
আমি কিন্তু কথা বিশ্বাসী না, আমি কাজে বিশ্বাসী। আমার মালে প্রত্যেকটা পণ্যতেই পাঁচ বছরের গ্যারান্টি দেওয়া আছে।
হুম হুম একবার লেখা আছে, চমৎকার।
জি ভাই।
ওকে, আচ্ছা, রিয়াজ ভাই আছেন আমাদের সাথে মালদ্বীপ থেকে।
তারপরে আমি আপনাকে আরো দেখাই,
ভাইয়া আমি একজন প্রবাসী, আমি চাঁদপুরে বাড়ি করছি, আমার বাড়ির মালামালগুলো নিতে চাই।
এই যে বাড়ির মালামালের জন্য যে গ্যাং সুইচ আছে ভাই, তা এই যে গ্যাং সুইচ আছে, তারপরে মিটারটা দেখো আমি দেখাই দিতেছি।
তার আছে, গ্যাং সুইচ আছে। ওকে, আরো কে কোন প্রবাসী ভাই আমাদের সাথে লাইভে আছেন?
এই যে যারা বাসা বাড়ির জন্য মালামাল লাগবে ওয়ারিং এর জন্য আমি দেখাই দিতেছি। এই যে আমাদের গ্যাং সুইচ, আপনি সুপার স্টার, সানপ্লাস, ইয়েস, যে কোনো গ্যাং সুইচ লাগলে তিপ্পান্ন পার্সেন্ট পাবেন, আমি দিব আপনাদেরকে ইনশাআল্লাহ।
ওকে, তিপ্পান্ন পার্সেন্ট,
জি, নাম্বার এক, যারা বাসা বাড়ির জন্য মাল লাগবে, এই যে মিটার পাবেন এক হাজার বারোশো টাকার মিটার আমি ধরতেছি কত?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা, বুঝেন?
ওকে,
এই যে আমাদের কাছে কিন্তু বিআরবি তার আছে, বিআরবি, বিজলি, আর আর সব ধরনের তার আছে ভাই।
হুম হুম ভাই এটা কি অরিজিনাল বিআরবি?
দুই নাম্বার বিআরবি হয় না ভাই, এটাই ছিল অরিজিনাল বিআরবি, আর এটাই ছিল বিজলি, ফ্রেশ মালটা দিতাম, এই যে বিজলি।
আচ্ছা, এই দেখেন, একেবারে দেখেন, একেবারে হলোটেক ট্রেডমার্ক দেওয়া কিন্তু আছে। অনেকেই কিন্তু আসলে ভাবেন যে এত কম দামে আপনারা কিভাবে দেয়, একটু ক্লিয়ার করে বলেন বিষয়টা।
জি, এই তো এটাই ছিল আপনি ঘর ওয়ারিং করবেন, তিন বাইশ তিন বিশ দিয়ে ঘর ওয়ারিং করবেন, সর্বোচ্চ ডিসকাউন্ট দিব।
আচ্ছা,
গ্যাং সাইজ তো বললে দিছি তিপ্পান্ন পার্সেন্ট, আর মিটার বললে দিছি চারশো পঞ্চাশ টাকা।
হুম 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 হুম
এরপরে কি লাগে? সার্কিট ব্রেকার লাগে।
সার্কিট ব্রেকার লাগবে।
জি, সার্কিট ব্রেকারটা আমি দেখাচ্ছি,
ওকে,
এই যে সার্কিট ব্রেকার, এটা কিন্তু পাঁচ বছরের গ্যারান্টি পাই, দেখেন।
হুম পাঁচ বছরের গ্যারান্টি।
হ্যাঁ, পাঁচ বছরের গ্যারান্টি।
ওরে ভাই, হুম হুম
আপনি ইয়া বিজলি চমকাইলে বা ঠাডা পড়লে সার্কিট ব্রেকার কিন্তু পুরা যায়, কিন্তু এটা আপনার যদি নষ্ট হয় পাঁচ বছরে আমি আপনাদেরকে নতুন দিব
হুম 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 মানে একবারে চেঞ্জ গ্যারান্টি করে দিবেন মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। জি ভাই, একশো বিশ টাকা, দোকানদাররা সাড়ে তিনশো টাকা বিক্রি করে।
দেখেন এই জিনিসটা কিন্তু আমরা কিন্তু গ্রাম বা পাড়া মহল্লা থেকে কিনতে গেলে কিন্তু আমাদের কাছে মানে কি পরিমাণ ডাকাতিটা করা হয় ভাবেন, মানে এত পরিমাণ, মানে এই জিনিসটা কিনতে গেলে তিনশো সাড়ে তিনশো টাকা।
জি, এই যে মোটরের সুইচটা, এই যে মোটরের সুইচটা, এটা কিন্তু বাসা বাড়ি সব জায়গায় কিন্তু লাগে, এটা কিন্তু সিরামিকের, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা, ও সিরামিকের, আচ্ছা হুম
এটা ছিল কণা মোটর সুইচ বলে। দোকানদার এটা আপনি কিনতে গেলে, আমি কিনতে গেলে দোকানদাররা চায় আড়াইশো টাকা, তাও একদম।
আচ্ছা,
আর আমি ধরতেছি মাত্র পঁচাশি টাকা।
পঁচাশি টাকা সিরামিকের সুইচ।
জি ভাই,
আরে ভাই দেখেন, মানে সিরামিকের সুইচ কিন্তু পঁচাশি, একটু ধরেন সিরামিকের সুইচ, এই যে দেখেন, মানে দেখেন কতটা চমৎকার জিনিস, এটা মাত্র পঁচাশি টাকা।
জি ভাই, এই যে আমার কাছে কিন্তু টেস্ট, জি ভাই, আমার কাছে টেস্টার পাবেন মাত্র দশ টাকা, দশ টাকা বিক্রি ত্রিশ টাকা করবেন।
ওরে ভাই এত হেভি, মাত্র দশ টাকা,
আর আরেকটা টেস্টার আছে, এটাই ছিল স্টার, স্টারে কাজ করব, আরেকটা ছিল টেস্টারে কাজ করব, দুই মাথা।
তিরিশ টাকায় কিন্তু বিক্রি। হুম, ওরে ভাই মাল্টিপল।
জি, এটা রেট হয়েছিল আপনার বারো টাকা পঞ্চাশ পয়সা।
দেখেন এই জিনিসগুলাই দিয়েই আপনাদেরকে বুঝাই, মানে এইগুলো আমরা কিনতে গেলে কত টাকা দিয়ে কিনতে হয়।
জি,
আর দেখেন আজকে সরাসরি মাদার হোলসেলারের কাছে চলে আসছি, মানে দশ টাকা, পাঁচ টাকা, সাত টাকা, আট টাকার জিনিস আমরা কিন্তু কিনি বিশ টাকা তিরিশ টাকা দিয়ে।
স্যুপ টেস্টার।
এখন কিন্তু আপনি
জি, এই যে একটা টেস্টার আছে আর একটা কম দামি, এটাই ছিল আপনার স্যুপ টেস্টার বলে, ছয় টাকা পিস।
হুম হুম মাত্র ছয় টাকা।
হ্যাঁ, যারা যারা ভিডিওটা দেখবেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
আরে ভাই
কি লেগে বাংলাদেশে কিন্তু অনেক বেকারত্ব ভাই আছে, কি করব কি করব হাইউত আসে, সময় দিন নষ্ট করতে আছে।
হুম আচ্ছা
আপনি যদি দেখেন আপনার যে ভিডিওটা যদি আপনার হাতে পড়ে, আপনার লগের লোকই আছে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন বেকারত্ব ভাই, ওদেরকে ভিডিওটা শেয়ার করে দিবেন।
হুম
এই যারা ব্যবসা করবেন, ইলেকট্রিকের ব্যবসাটা আপনি যদি পঞ্চাশ থেকে এক লাখ টাকার করেন, আপনি প্রতিদিন দুই থেকে তিন হাজার টাকা কামাইতে পারবেন, অনায়াসে কামাইতে পারবেন।
অনায়াসেই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যারা মনে করেন বাজেট কম, অল্প টাকা, তাদের জন্য পাঁচ থেকে দশ হাজার টাকা, পাঁচ দশ হাজার টাকা নিয়ে দোকানে দোকানে যদি মাল সেল দেন, প্রতিদিন দুই হাজার টাকা আপনি লাভ করতে পারবেন।
দেখেন আপনি এই মার্কেট থেকে ধরেন ভাইয়ের কাছ থেকে আট দশটা আইটেম নিলেন, নিয়ে আপনি আপনার এলাকায় চলে গেলেন, গিয়ে এলাকায় বিভিন্ন বিভিন্ন দোকানে আপনি কিন্তু এগুলা দিতে পারবেন।
জি
আর দেখেন এইটা কিন্তু আমরা কিন্তু মার্কেটের ভিতরে আছি, এটা হচ্ছে ঢাকার সুন্দরবন স্কোয়ার মার্কেট। এই মার্কেটের নিচতলায় কিন্তু মা ইলেকট্রিক কিন্তু।
জি ভাই।
ওকে, এরপরে কি দেখাবেন ভাই?
এরপরে আমাদের কাছে কিন্তু এই যে মাল্টি আছে ভাই, এটা আপনি ষাট সত্তর টাকা বিক্রি করে, আমি ধরতেছি মাত্র চব্বিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে যে ফ্যামিলি প্যাক আছে কালারিং, এটা রেট হয়েছিল একশো চল্লিশ টাকা, আর সাদাটা ছিল একশো বিশ টাকা।
একশো বিশ টাকা
এটা দা কি করে আমি আপনাদেরকে বলি, এই দুইটা তার কারেন্টে ঢুকাইয়া এটা দেওয়া লাইট, এটা দা ফ্যান, এটা দা ডিম লাইট, এটা দা টিউব লাইট, ফ্যানের রেগুলেটর কমাইবো বাড়াইবো, two pin socket, mobile socket, সব এ টু জেড।
সব।
মাত্র কত ভাই জানেন?
কত?
একশো বিশ টাকা, পাঁচ বছরের গ্যারান্টি।
অনলি একশো বিশ টাকা। আরে চমৎকার।
তারপর আমাদের কাছে কিন্তু ডিম লাইট পাইবেন ভাই মাত্র দশ টাকা, এলইডি ডিম লাইট। এটি পড়লে ভাঙে না, একটু ফালায় দেখেন।
এলইডি ডিম লাইট কিন্তু মাত্র দশ টাকা। ভাই ভেঙে দেবে তো?
না না আপনি ফালান না ভাই, আরে উঁচা থেকে ফালান ভাই, উঁচা থেকে ফালান ভাই।
দিব? ওরে ভাই দেখেন কিছুই হয় না। এই যে দেখেন মানে ডিম লাইট কিন্তু পড়লে নাকি ভেঙে যায়, দেখেন কিছুই কিন্তু হয় না। খুব চমৎকার জিনিস তো ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
না ভাই, জি ভাই, এটি পড়লে ভাঙে না। জি, আপনার এক বছরে নষ্ট।
ওকে,
এই যে ভাই A C D C light double battery, A C D C light double battery আমার থেকে নিবেন কত ভাই জানেন?
হুম হুম, কত?
এটা কিন্তু দুই ঘন্টা তিন ঘন্টা ব্যাকআপ দেয়।
ওকে, কত?
আর আমি ধরতেছি কত ভাই জানেন? মাত্র দুইশো বিশ টাকা।
অনলি দুইশো বিশ।
হ্যাঁ, দুই ব্যাটারি,
ভাই এটা কিনতে গেলে তো পাঁচশো সাতশো টাকা নেয়।
হ্যাঁ পাঁচশো সাতশো টাকা নেই, আমি ধরতেছি মাত্র দুইশো বিশ টাকা।
ওকে, মাত্র মাত্র দুইশো বিশ টাকায় কিন্তু দেখেন, এই দেখেন জ্বলে উঠলো।
জি জি।
আচ্ছা চমৎকার, খুব চমৎকার।
তারপরে এই যে আমাদের কাছে কিন্তু ভাই অসাকা টেপ আছে, জি আট টাকা পিস।
ওসাকা টেপ আট টাকা পিস,
জি, এটা আপনি বিশ টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন।
চমৎকার ব্যবসা।
জি, তারপর আমাদের কাছে কিন্তু বেডশিট পাবেন মাত্র দশ টাকা পিস।
হুম, ওকে, মাত্র দশ টাকা পিস।
হ্যাঁ, মাত্র দশ টাকা পিস, এটা তিরিশ টাকা বিশ টাকা বিক্রি করবেন।
রিয়ামণি আছেন আমাদের সাথে বরিশাল থেকে। ভাইয়া আপনাদের কাছ থেকে কি বাসা বাড়ির জন্য নেওয়া যাবে?
যে আমাদের দোকানে বাসা বাড়ি ব্যবসার জন্য সব জায়গাতে আপনি আমার থেকে নিতে পারবেন হোলসেল পাইকারি দামে।
ওকে, চমৎকার।
তারপর আমাদের কাছে কিন্তু ফ্যানের ক্যাপাসিটার আছে, আমি দেখাই।
হুম হুম, ওকে,
এই যে এটি সিলিং ফ্যানের জন্য ক্যাপাসিটার, এটা আপনারা হোলসেল পাইকারি ধরতেছে ছত্রিশ টাকা, আর দোকানদারেরা বেচে কত?
হুম হুম, ছত্রিশ টাকা। সর্বনিম্ন মনে করেন যে আশি থেকে একশো টাকা বিক্রি করে,
আশি একশো টাকা বেচে। আর আমি হোলসেল পাইকারি ধরতেছি মাত্র ছত্রিশ টাকা।
অনলি ছত্রিশ টাকা, ভাবা যায়?
জি, আর এটাই ছিল দশ বছরের গ্যারান্টি। আজকে থেকে তিরিশ চল্লিশ বছর আগের ফ্যান আছে না, এখনো কিন্তু পাওয়া যায় মাঝে মাঝে মানুষের বাসা গেলে গডর গডর করে ঘুরে, তাদের জন্য এই ক্যাপাসিটারটা, এটা লাগাইবেন মরা ফ্যান যাতা হয়ে যাব।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, কি কোন ভাই, মরা মরা ফ্যান যেতে হয়ে যাবে, গড়র গড়র করে করে।
জি ভাই, মরা ফ্যান বলতে ওই যে আছে না যে ময়রা যাইবো যাইবো, এই ফ্যানের ক্যাপাসিটার লাগাইবেন ইনশাল্লাহ নতুনের মতন করবো।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার জিনিস দেখেন।
জি ভাই, তারপরে আমাদের কাছে কিন্তু স্ক্রু পেয়ে যাবেন।
ওকে, হুম,
স্ক্রু পয়সা ষোলো পয়সা কিনা, পুরো এক হাজার পিস আছে একশো সত্তর টাকা, ভাগ দিলে ষোলো পয়সা কিনা পড়ে।
ষোলো পয়সা, ষোলো পয়সা কিনা কিন্তু পড়বে।
জি ভাই, আমাদের কাছে রয়্যাল প্লাগ পাবেন, রয়্যাল প্লাগ ছিল দুই টাকা বিশ পয়সা কিনা।
ওকে, আচ্ছা, চমৎকার।
ইলেকট্রিকের মাল দেখাইলে ভাই আমি সারাদিন দেখাইতে পারুম।
মানে দেখেন এত এত আইটেম ভাই কিন্তু আসলেই কিন্তু দেখেন অলরেডি অস্থির হয়ে গেছে, এত প্রোডাক্ট কিন্তু অলরেডি দেখানো হয়েছে।
যারা যারা জি জি
আচ্ছা, তো আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, স্ক্রিনে ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
জি তারপর ভাই আর একটু দেখেন মাল্টিপ্লাগ কিন্তু হিউজ পরিমাণ আছে, মাল্টিপ্লাগ একটু দেখো আমারে।
ওরে বাবা, এত এত মাল্টিপ্লাগ ভাই।
হুম, এই যে দেখেন আমাদের কাছে সব ধরনের লাইট পাইবেন, পাঁচ ওয়াট, সাত ওয়াট, পনেরো ওয়াট, আঠারো ওয়াট, বিশ ওয়াট।
হুম, আচ্ছা আচ্ছা,
জি, এই আমাদের থেকে আমাদের কাছে আসেন, ব্যবসা করেন, ব্যবসা যদি না পারেন মাল ফেরত দিয়ে আপনি টাকাও নিতে পারবেন, তারপরও আপনারা ব্যবসা করেন,
চমৎকার সুযোগ। মানে দেখেন কেউ কিন্তু আপনাকে এই সুযোগটা দিবে না, শুধুমাত্র মা ইলেকট্রিক দিতেছে। আপনি প্রোডাক্ট নিবেন, ব্যবসা করবেন, চালাইতে না পারলে চেঞ্জ করে দিবে
চেঞ্জ করে নিতে পারবেন। জি, এই মাল্টিপ্লাগটার দাম পঁচিশ টাকা, পঁচিশ টাকা, এটা মোবাইল টিভি চার্জ ধরনের জন্য।
মাত্র। ওরে ভাই,
আর যাদের মাল লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে আসবেন, আমরা এই রেডি আপনাদেরকে দিব। এটা রেডি ছিল একশো পঁচিশ টাকা, এটাই ছিল একশো বিশ টাকা, এটাই ছিল একশো তিরিশ টাকা।
একশো পঁচিশ, একশো বিশ, একশো তিরিশ
দেখেন কত বড় মালটি, একশো পঞ্চাশ টাকা। দোকানদাররা সাড়ে তিনশো টাকা চোখ বন্ধ করে বিক্রি করে, একশো পঞ্চাশ।
অনলি। দেখেন একশো পঞ্চাশ টাকায় এই মাল্টিপ্লাগ ভাবা যায়? মানে আমার তো মন চাইতেছে আমিও একটা নিয়ে যাই।
জি জি, আর এটা রেট হয়েছিল পঁচানব্বই টাকা পিস।
পঁচানব্বই টাকা পিস।
মোট কথা আমার দোকানে যদি ব্যবসা করেন প্রত্যেকটা মালে গ্যারান্টি পাবেন, সুযোগ সুবিধা ইনশাল্লাহ দিব। কিল্লিগা আমার দোকানের নাম মা ইলেকট্রিক, ইনশাল্লাহ কথার সাথে কাজে মিল পাবেন।
ওকে
আর আমাদের সব ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, মা ইলেকট্রিক একশো এগারো নাম্বার দোকান, এক নাম্বার গেট আর পাঁচ নাম্বার গেটের মাঝামাঝি।
ওকে,
যাই হোক, আর ভিডিওটা বেশি বড় করব না, যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা যারা ব্যবসা করতে চান অবশ্যই ফোন দিবেন না, আমাদের শপে আসবেন। আমাদের শপে হিউজ পরিমাণ মাল আছে, আপনি দেখে দেখে ব্যবসা করবেন,
যে সকল বেকার ভাইরা বসে আছেন বা আমাদের লাইভটা আপনারা যারা দেখতেছেন, আমি আপনাদেরকে বলবো একটা কথাই, আপনার একটা শেয়ার এবং একটা কমেন্টের কারণে আপনার পরিচিত কারো জীবন কিন্তু বদলে যেতে পারে।
বদলে যেতে পারে এই কারণে।
এবং এবং এই যে যেই একটা সময়, মানে হচ্ছে মানুষ কিন্তু এখন বেকার কিন্তু বাংলাদেশে প্রতিটা ঘরে ঘরে দেখা যায়।
হ্যাঁ জি,
সেক্ষেত্রে আপনার একটু সচেতনতার কারণেই এই যে একটা ব্যবসায়িক আইডিয়া আজকে আপনাদেরকে দিলাম, মাত্র চার টাকা কিনবেন, বিশ টাকা বিক্রি করবেন।
বিশ টাকা বিক্রি করবেন।
এই যে চমৎকার একটা ব্যবসা, এইটা দিয়ে কিন্তু আপনার বেকার বন্ধুরাও স্বাবলম্বী হইতে পারে, বেকার ভাইটাও স্বাবলম্বী হইতে পারে।
জি জি।
সেক্ষেত্রে লাইভ শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ যাবত আমাদের সাথে যারা যুক্ত ছিলেন সেই কামনা করেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।